আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম rongonaworld থেকে। এই শীতে হাঁসের মাংস আর ছিটা পিঠা না খেলে তো চলবেই না। নিয়ে আসলাম হাঁসের মাংস আর ছিটা পিঠার রেসিপি। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আস্ত হাঁস, আর হাঁস পুরানোর আগে এই জায়গাটা চিড়ে কলিজার গিলা বের করে নিতে হয়, তারপর হাঁসটাকে পুরাতে হয়। এই প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। আর একটা জিনিস, যে ডানাগুলি পুড়বে না, এখানে আমি একটি শিকের মাধ্যমে এই যে শিক দিয়ে ফাঁক করে পুড়িয়ে নিচ্ছি। এভাবে পুরো হাঁসটা পুড়িয়ে নিলাম। ভালো করে বেছে কেটে পরিষ্কার করে নিলাম। চলে গেলাম রান্নায়। একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে আসলে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কাটা, দিয়ে ব্রাউন হওয়া পর্যন্ত নেড়ে দেব। পেঁয়াজ ব্রাউন হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে হলুদ দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি। লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। মরিচ বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর মরিচ বাটাটা ব্যবহার করলে তরকারির কালার, স্বাদ দুটোই চেঞ্জ হয়ে যায়। মশলাটা নেড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। জিরা 1 টেবিল চামচ, ধনিয়া ফাঁকি 1 টেবিল চামচ, জিরার ফাঁকি 1 টেবিল চামচ। এগুলো আমার আস্ত ভাজা জিরা গরম মশলাগুলো ব্যবহার করছি। গরম মশলা 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব, যেন মশলাটা পুড়ে না যায়। মশলা থেকে তেল বের হয়ে এসেছে। আর আমি 1 টেবিল চামচ আবার হলুদ দিয়ে দিলাম। হাঁসের মাংসে একটু হলুদ বেশি না হলে তরকারির চেহারাটা কালো হয়ে যায়। এই পর্যায়ে আমি এখন মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দেবো। এই যে মাংসগুলি দেখতে পাচ্ছেন, ছোট ছোট পিস করে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম মাংসগুলো। ভালোভাবে নেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। আর এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংস থেকে পানি বের হয়ে এসে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম 10 মিনিট পরে। মাংসটা এখন নেড়ে দিব। মশলার নিচে লেগে যেতে পারে, এই জন্য ঘন ঘন নেড়ে দিতে হবে। আবার নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ফিরে এলাম। এবার পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর হাঁসের মাংস যত কষানো হয় ততই টেস্ট হয়। এই পর্যায়ে আমি লবণ দেখে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। আর এখানে আমি গরম পানি ব্যবহার করলাম। 2 কাপের মতো গরম পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে অত কষানোটা দেখাতে পারিনি। অফলাইনে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জাল মিডিয়ামে রেখে ফিরে এলাম আবার। এবার পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে ভালো করে নেড়ে হয়ে গেছে আমার রান্নাটা। আমি এখন নামিয়ে নিব চুলা থেকে। আর এখন আমি ছিটা পিঠা তৈরি করে নিব। তো আমি এত কিছু দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি শুধু ওয়ান পিস ভেজে দেখাচ্ছি কিভাবে ভেজে নিয়েছি। এইভাবে দেওয়ার পরে উল্টিয়ে ভাজ করে নিয়েছি। এই যে ভাজটা দেখতে পাচ্ছেন, এখন তুলে নিলাম। এইভাবে সবগুলি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলি হয়ে গেছে আর মাংসও হয়ে গেছে। ছিটা পিঠার সঙ্গে রান্না করা হাঁসের মাংস সার্ভ করে নিলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।